হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন আর একটা দিন নিয়ে। আর বন্ধুরা, আজকে কি নিয়ে এসেছি জানো? দেখো, আজকে হচ্ছে করব তালের বড়া। ভাদ্র মাস পড়ে গেছে, তালের বড়া না খেলে কি চলে? জন্মাষ্টমী চলে আসলো, সেই জন্য ভাবলাম চলো একটু তালের বড়া করে খাওয়াই যাক। তো ফাইনালি দেখো, আজ আমি রাস্তায় বেরিয়েছিলাম, তো ভ্যানে করে যাচ্ছিল কুড়ি টাকা করে তাল। তো আমি ভাবছি তালটা নেবো, ভালো হবে কি খারাপ হবে। যাই হোক, অনেকটা দোনোমোনো করেই তালটা নিয়ে চলে আসলাম বাড়িতে। তো নিয়ে এসে দেখো ছাড়িয়ে ঠাড়িয়ে ঘষে রাখছি। তবে বড়াটা এখন করবো না, সন্ধেবেলায় করব। আর দেখো তালটা ছাড়িয়ে সুন্দর করে কুড়ানিতে ঘষে নিয়েছি। আর কি সুন্দর দেখো তালটা তাড়াতাড়ি করে ঘষা হয়ে গেছে। আর কত সুন্দর ঘষে মানে ঘষা হয়েছে, কোনো আঁশ ঠাস কিচ্ছু যায়নি। তো এই বুদ্ধিটা না আমার আগের বছর মাথাতে এসেছে হঠাৎ করে। তো ভাবলাম কুড়ানিতে তো অনেক কিছুই কুড়ানো যায়, চলো একটু তাল কুড়িয়ে দেখি কেমন হয়। তো দেখলাম বেশ তাড়াতাড়ি হয়, আর মানে কোনো আঁশ ঠাস কিচ্ছু যায় না, একদম পরিষ্কার। তো দেখো তালটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এখন সন্ধে হয়ে গেছে। সবাইকে গুড ইভিনিং। তো চলো আজকে করবো হচ্ছে তালের বড়া, আর আমি আমার মতো করে করব। তো চলো কী কী নিয়েছি দেখো, এখানে চালের গুঁড়ো, ময়দা, সুজি, চিনি আর সামান্য একটু নুন নিয়েছি। আর এই যে তালের এটা তাল নিয়ে নিয়েছি, নিয়ে এবার হাফ তাল নিয়েছি আর হাফ তাল রেখে দেবো, কেননা এতটা তাল আমাদের লাগবে না। একটা তাল মিনিমাম আমরা দুদিন তিন দিন চালিয়ে দিই, কেননা বাসি কেউ খেতে চায় না। তো আমার ঘরে আমার মেয়ে আজকেই খাবে, আজকে করবো, আজকেই টিফিনে খেয়ে নেবে, কিন্তু বাসি কালকে শক্ত হয়ে যায়, ওর জন্য খেতে চায় না। আর পিন্টুদাও তাই, সেই জন্য আর কি আজকে অল্প করে করব, আজকেই সন্ধে টিফিন খেয়ে নেবো সবাই, এই আর কি। তো চলো তাল গোলানো হয়ে গেছে, গুলি একটু রেখে দিয়েছিলাম দশ মিনিট, কেননা চিনিটা তো গুলতে লাগে, তো সেই জন্য। তো চলো ঝপাঝপ তালের বড়াটা করে নিই, আর তোমরা দেখতে থাকো। তো তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আর আমরা তালের বড়া করে তালের বড়া খাবো, তো তোমরা দেখতে থাকো, তোমাদের তো আর দিতে পারবো না। তো চলো টাটা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। হ্যাঁ বন্ধুরা, দেখতে থাকো।